Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি ভিন্নধর্মী Tips নিয়ে। আমি যেই তাওয়াতে এখন যে সাঁচে ডিম ভাজতেছি সেই সাঁচটা আমি কিভাবে ক্লিন করেছি বা সেই সাঁচটাকে কিভাবে আমি ফুড়েছি সেটা আজকে দেখাবো। আপনাদের হয়তো ভালো লাগবে, যারা নতুন কিনবেন তাদের উপকারে আসতে পারে এই আশা করেই আমি আজকের ব্লগটি শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম লোহার আমরা তাওয়া, তারপরে কড়াই আর এরকম সাঁচ কিনি চিতই পিঠা খাওয়ার জন্য। তো এগুলো অনেক সময় বাজার থেকে আনার পরে জং পড়া থাকে, তারপরে উপরে বালি বালি থাকে। তো সেগুলোকে আমরা একটু তারের সোবা দিয়ে প্রথমে সাবানের লিকুইড সাবান দিয়ে এভাবে মেজে নিব। মেজে নিয়ে তারপরে আমরা কিভাবে করব আজকে দেখাবো। তো আমাদের বাসায় আসলে সব সময় আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশি মানুষদের প্রায় নব্বই পার্সেন্ট মানুষই কিন্তু এই লোহার তাওয়া, তারপরে কড়াই আর এরকম সাঁচ ইউজ করি। সবার কিন্তু তৌফিক ওরকম নাই যে অনেক দামি দামি জিনিস ইউজ করবে, ননস্টিক পাতিল টাতিল। তো আমরা যারা এগুলো ইউজ করব তা তাদের জন্য আর কি প্রথম পর্যায়ে কিভাবে ক্লিন করব সেটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের একটুখানি হলে হয়তো উপকার আসতে পারে। তো উপকার যদি হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো এখন দেখতে পেরেছেন অনেকখানি আমি ঘষে ঘষে সুন্দর করে ধুয়ে ক্লিন করে এখন চুলায় দিয়ে দিয়েছি। চুলায় দিয়ে আমি এটাকে প্রথমে গরম করে নিব, পানিটা শুকিয়ে নিব। এই জংটা উপরে যে বালি থাকে সেগুলো কিন্তু মানে তারের সোবা দিয়ে ভালো করে ধুয়ে ক্লিন করে অবশ্যই নিতে হবে, তাহলেই মোটামুটি মানে উপরে যে বালি টালি ছিল সেগুলো চলে যাবে। তো এখন আমি একটু প্রথমে সয়াবিন তেল একটু বেশ খানিক দিয়ে এটাকে গরম করে নিচ্ছি। গরম করে সম্পূর্ণ মানে ইয়েতে সাঁচটাতে আমি লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি একটু হ্যাঁ মানে সাইড থেকে দেওয়ার চেষ্টা করতেছি। তো এরপরে আমি ব্রাশের সাহায্যে পুরো ইয়েতে লাগাবো। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে যে কোনো খুন্তি বা আমরা যে কাঠি দিয়ে মানে সবজি নাড়ি সেই কাঠির মাথায় একটু ছোট যে কোনো ন্যাকড়া বেঁধে তারপরে এরকম লাগিয়ে নিতে পারেন। কিন্তু এগুলো অনেক গরম থাকবে, সাবধানতার সহিত কাজটা করতে হবে। তো আমি ব্রাশের সাহায্যে সম্পূর্ণ ইয়েতে সাঁচে লাগিয়ে লাগিয়ে এটাকে ফুঁড়ে নিচ্ছি। এভাবে অবশ্যই ফুঁড়ে নিতে হবে, তাহলেই কিন্তু এটা মানুষ হবে। আসলে এই এই জিনিসটা মানুষ করার জন্য আমাদেরকে এই প্রসেসিংটা করতে হবে।
তা আমি একদম সবগুলোতে লাগিয়ে লাগিয়ে অনেকক্ষণ কিন্তু পুড়ে নিয়েছি। এখন আমি এটাকে ফানে মানে কলের নিচে নিয়ে একদম গরম অবস্থায় পানি ঢেলে দিব, ঢেলে তারপর ধুয়ে ধুয়ে নিব। তো এখন আমি কলের নিচে চলে যাই। এই যে আমি তেলটাকে ঢেলে দিয়ে তারপরে কলটা ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, দূরে থাকতে হবে, পানির ছিটা পড়লেও কিন্তু গায়ে গরম লাগবে। তো আর ঠান্ডা এটা হতে অনেক সময় লাগবে, হাত যে কোনো ন্যাকড়া দিয়ে এটাকে ধরতে হবে। তো আমি এই পর্যায়েও একটু তারে সোবা দিয়ে মানে <laughs> ধরতেছি না, তারে সোবাটা উপর দিয়ে ধরে আমি একটু ঘষে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে দিব আবার। একই প্রসেসে আমি আরেকবার করব। এবার দিব, প্রথমে দিয়েছি আমি সয়াবিন তেল, এবার দিব আমি সরিষার তেল। এরপরে আমি সরিষার তেল দিয়ে আরও দুইবার ভালো করে পুড়িয়ে নেব। আসলে যতক্ষণ পর্যন্ত না কালো ভাব না আসবে, এই যে সাদা সাদা যে দেখা যাচ্ছে এগুলো কালো, একটা কালোর ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে পুড়ে নেওয়াই ভালো। তখনই আমাদের এই তাওয়াটা মানে ফ্রাইপ্যানের মতো হয়ে যাবে, আর নিচে লাগবে না, একদম খুব সুন্দরভাবে এটা মানে কাজ করতে ভালো লাগবে আর কি। এখন আমি আবার ধুয়ে নিয়েছি। এরপরে আমি আবার এটাকে পুড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা সবগুলোতেই কিন্তু আগুন ছিল, তো আমি শ্যুট করতে পারিনি। এই এখন একটাতে আগুন উঠে আছে, তো এটাকেও আমি এখন বেসিংয়ে ঢেলে আবার ধুয়ে নিচ্ছি। একদম আগুন উঠে যখন পুড়েছে একদম কালো হয়ে গিয়েছে। তো আমার এই তাওয়াটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি আরেকটু ভালো করে তার চুবা দিয়ে ধুয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এটাতে, এটা একদম ইজি রেসিপি যদিও। তো এই যে আমি এখন আবার চুলায় বসিয়ে দিয়েছি রান্নাটা, মানে এটা ভাজি করার জন্য একটা ডিম ভাজি করব। আমি এখানে পাতাকপি, টমেটো, তারপরে একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমরা যেভাবে আসলে ডিম ভাজি সেরকমই আমি এখানে চা মানে পরিমাণ মতো মরিচ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ, আর একটু একটু আমি তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে। একই প্রসেসে যদি আমরা এই তাওয়া তারপরে কড়াই এরকম করে পুড়ে নিই তাহলে আমাদের এগুলো ইউজ করতে সুবিধা হবে, আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর ঝং ধরবে না। আর এগুলোতে সবসময় আমরা যখনই কাজ শেষ হবে একটু সরিষার তেল মেখে তারপর রেখে দিলে ঢাকনা দিয়ে আর কি, তাহলে কিন্তু খুবই ভালো থাকবে আর জং ধরবে না। তো এখন আমি ভালো করে পেঁয়াজ টমেটোগুলোকে কষলিয়ে হাত দিয়ে আর কি, তারপরে দুইটা ডিম দিয়ে নিয়েছি। তো এটা এগুলোকে এখন একটু হ্যাঁ এই সাঁসে দিয়ে দিচ্ছি এক চামচ করে।
একটু তাওয়াটা বেশি গরম হয়ে গেছে, আমি আবার একটু আগুনটা কমিয়ে দিয়েছি, অসুবিধা নেই। আমি এখন এগুলো সবগুলোতে দিয়ে এভাবে আমরা, আমার একটা রিকোয়েস্ট ছিল, দুই তিনজন আপুই আসলে রিকোয়েস্ট করেছেন চিতই পিঠা বানানো দেখানোর, তো সেটা ইনশাল্লাহ দেখাবো। তো আমি সবগুলো <laughs> ডিমকে উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আসলে মাঝে মধ্যে করলে বাচ্চারা খুশি হয়, আর সবার পাতে এরকম একটা একটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর লাগে নাস্তার টেবিলে ভাজির সাথে আর কি, খুবই দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। তো এখন আমি সবগুলোকে উঠিয়ে নিব, সুন্দরভাবে হয়ে এসেছে। আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে দিচ্ছি এভাবে। তো আজকের এই টিপসটি যদি ভালো লাগে সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই আশা রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।